নমস্কার বন্ধুরা, আমি আমি আজকে সামনে আজকে না জলে চলে এসেছি। দশটা স্পিকার আছে, মেশিন দুটা সবই আছে। আজকে স্পিকার সার্জেন দা কোথায় আছে খুঁজে পাইনি, কোথায় গেল সার্জেন দা? আছে ঠিকই আছে। এখানে দুইটা আছে, দুটার এক দুই তিন এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এখানে দুটো আছে, মোট গুনে বলছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি দু দশ এক। ভালোই বাজবে, তিন দিন বাজবে, তিন দিন তিন দিন ভালোই রেজাল্ট।
দেওয়া রয়েছে, ঠিক আছে। তো সার্জেনকে যারা দেখতে চান, সার্জেনের সাউন্ড যারা উপলব্ধি করতে চান, ডিজে সার্জেন সবাই বলেন কোয়ালিটি কিং। তো যদি দেখতে চান, এখন বর্তমানে ইন্ডিয়াতে ট্রেন্ডিং আছে, ইন্ডিয়া ডিজে জগতের মধ্যে ট্রেন্ডিং আছে ডিজে সার্জেন। কথা যদি আমি ভুল বলে থাকি কমেন্টে জানাবেন। তো সেই ডিজে সার্জেন্টের সাউন্ড যদি উপলব্ধি করতে চান, আচ্ছা বলুন তো বন্ধুরা, সার্জেন সাউন্ড মানে কি? সার্জেন সাউন্ড মানে হচ্ছে কোয়ালিটি, এটা সবাই জানে। এই সেটআপের সামনে, এই সার্জেনের সামনে আমরা কিন্তু সেই ভাইব্রেশন পাবো না। টেস্টিং হবে বিকালে, যারা আসতে চাইছেন আজকে আসুন। সার্জেনের যে কোয়ালিটি সাউন্ড, অর্থাৎ বেস, মিড, টোন এবং টুইটার, চারটেকে একসাথে কম্বাইন করে সার্জেন সাউন্ড হয়। বক্সের স্ট্রাকচার দেখুন, অনলি বেস দিয়েছে, তার সাথে এখানে দেয়া রয়েছে কি বলুন তো, এগুলো এগুলো হচ্ছে ভোকাল মিড আছে কিছু, কিছু রয়েছে টুইটার, কিছু রয়েছে প্রেসার মিড। তো পুরোটা ব্যাস। এখানে একটা ব্যাপার আছে, আমি ভিডিওটা বলে দিচ্ছি, এরপর আরও ভিডিও আমি আনছি সিস্টেম নিয়ে, টোটাল সার্জেনের যে সাউন্ড সিস্টেম, সিস্টেম নিয়ে আরও ভিডিও আনছি আমি পরে। তো আজকে হরিবাসর হচ্ছে, তাই ভালো একটা ভয়েস শোনা যাবে না। সার্জেনের যে সাউন্ড, এখানে কি থাকছে? Base, mid, tone. দেখুন চল্লিশ পিস বেস দিয়ে দিয়েছে। তো চল্লিশ পিস বেসের সাথে অ্যাডজাস্ট করার জন্য শুধু টুইটারে হবে না, শুধু ভোকাল মিডেও হবে না, এতটা বেসের জন্য চল্লিশ পিস বেস মানে এক একটা বেস এখানে দু সাইডে এয়ার পাস আছে, মিডিল এয়ার পাসটা নয়, এটা হচ্ছে সাইড এয়ার পাসটা। এখন মিডিল এয়ার পাস সাইড এয়ার পাসের মধ্যে ডিফারেন্ট কি, এই নিয়ে আমি পরে ভিডিও আনছি। তো এই যে বেস চল্লিশ পিস, এর সাথে সাউন্ড অ্যাডজাস্ট করার জন্য এখানে কিন্তু থাকছে প্রেসার মিড। প্রেসার মিডগুলো কিন্তু এখানে থাকে না সচরাচর, প্রেসার মিড থাকে কিন্তু ওপরে। যদিও আমি অতটা জানি না, আইডিয়া করে বলছি, প্রেসার মিড ওপরে থাকতেই হবে। তার কারণ হচ্ছে চল্লিশখানা বেসের সঙ্গে সাউন্ড অ্যাডজাস্ট করতে গেলে প্রেসার মিডই একমাত্র কাফি। যতই টুইটার দেওয়া হোক, যতই ভোকাল মিড দেওয়া হোক, প্রেসার মিড লাগবে। তো সার্জেন সেট আপে অবশ্যই প্রেসার মিড রয়েছে, তার কারণ সার্জেনের অ্যাম্পলিফায়ারে আপনারা দেখেছেন যে beta three four channel amplifier দিয়ে কিন্তু বাজানো হয় যেগুলো, সেগুলি হচ্ছে প্রেসার মিড। এর সাথে টুইটার বাজানোর জন্য থাকে আউজার মেশিন। তো যাই হোক, আজকে আমডাঙ্গাতে সার্জেনের নতুন লুক, নতুন সেট আপ, আপনারা বন্ধুরা আসুন, এখানে সুন্দর পরিবেশ। আজ থেকে একটু দর্শকদের দেখিয়ে দাও সবাইকে ঘুরে ঘুরে। তো এখন সকলেই কিন্তু এসেছে আস্তে আস্তে, আর মন্দিরে গান বাজনা হচ্ছে একটু। তো ঠিক আছে, তো কি গো সার্জেনের সামনে এসেছো, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব পরিবেশও খুব ভালো,
ভালো লাগছে তো? ভাইব্রেশন শুনবে না কোয়ালিটি শুনবে?
কোয়ালিটি ভাইব্রেশন সব কিছু।
সবই শুনতে যাও, ঠিক আছে। সার্জেনদাকে বলবো যে একটু ভাইব্রেশন দিয়ে গান বাজাতে, সার্জেনদাকে বলবো একটু ভাইব্রেশন দিতে হবে। এখানে তিন দিন থাকবে তো, পরপর হবে। তো চলুন এরপর আমি বিস্তারিত ভিডিওর মধ্যে তুলে দিচ্ছি। এসো বাবু কিছু বলে, বল ডিজে সার্জেন দেখতে গেলে আসুন।
ডিজে সার্জেন না জলে এসছে, তোমার ফটাফট চলে শুন।
ওরে বাপরে, ফাটাফাট চলে আসো, চলে আসো। তো চলুন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে রয়েছে রুদ্রনীলের দুটো দুশো কেবি করে ডিজি রয়েছে। কারণ ডিজে সার্জেনের যে টোটাল দেখলেন চল্লিশখানা বেস, চল্লিশখানা বেস, দুটো বেস পিছু একটা করে মেশিন যদি ধরে নিই আমি, দুটো বেস পিছু মানে চল্লিশখানা বেস, হিসাব বলছে কুড়িখানা অ্যাম্পলিফায়ার লাগবেই, হাইপার অ্যাম্পলিফায়ার। তো সেই কুড়িখানা অ্যাম্পলিফায়ারকে টোটাল টোটাল পাওয়ার সাপ্লাই দিবে কে? তার জন্য রয়েছে রুদ্রনীল ডিজি সার্ভিস দুশো কেবি করে দু পিস যদি লাগে। যদি এতেও সার্জেনের না হয় তাহলে আরও দুটো আনা হবে, অ্যাভেলেবেল ডিজি আছে, এটা আমাকে মালিকবাবু বলে দিয়েছে। এরপর দেখাবো আপনাদেরকে পেছনটা। তো চলুন আমি এবারে ব্যাক ক্যামেরায় আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো বন্ধুরা আমি এবারে ব্যাক সাইডে দেখানোর চেষ্টা করব। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু ডিজির চারটে তার দেওয়া হয়েছে, কারণ দুটো ডিজিতে সেপারেটভাবে কিন্তু ইলেকট্রিক সাপ্লাইটা দেওয়া হবে। আর এখানে যদি দেখায় আপনাদেরকে পেছন থেকে স্ট্রাকচার দেখুন, এখানে কিন্তু একটা মই রয়েছে যেটার মাধ্যমে ওপরে ওঠা হবে। এবং পেছন থেকে স্ট্রাকচারটা দেখাচ্ছে আপনাদেরকে। চল্লিশ পিস বেস আছে এখানে, আর কিছু নেই। অপারেটর ভাইয়েরা ওপরে সব কাজ করছে। আর ওপরে কিছু ভোকাল মিড আছে, কিছু টুইটার আছে, আর পেছন থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর একটা কথা বলি আপনাদেরকে, বাবু দাঁড়া, বাবু দাঁড়া, এখন দাঁড়া এসে। আচ্ছা, এখানে দেখুন বেল্ট দিয়ে প্রত্যেকটা বক্সকে কিন্তু বাঁধা হয়েছে। তো নিচের লাইনে একটা বেল্ট, নিচের লাইনে একটা বেস, আর এ হচ্ছে মেন অপারেটর। কি দাদা কেমন লাগছে? বাংলা জানো তো?
এই দেখো কাজ করছি এখন,
বলছি কেমন লাগছে?
গরম লাগছে,
গরম তো লাগবেই। তোমাদের ওখানে থেকে আমাদের এখানে কম গরম না বেশি গরম?
বেশি গরম।
বেশি গরম না, এটা ভুল বললে তুমি। তোমাদের ওখানে পাহাড়ি এলাকা, বেশি গরম হবে।
না না, ওখানে হাওয়া চলে।
আমাদের এখানে নদী আছে দুই দিকে দুটা। ঠিক আছে, তো মেন অপারেটর দাদাকে পেয়েছি, উনি কাজে ব্যস্ত আছে, ডিস্টার্ব করবো না ওনাদেরকে।
ঠিক আছে।
তো ঠিক আছে, পরবর্তীকালে কাজ সারা হয়ে গেলে ব্লগ হবে, ঠিক আছে। তো চলুন আমি দেখাচ্ছি, এখানে কানেকশন চলছে দেখুন তারের, আর অলরেডি এখানে হ্যাঁ, তো কনসিল ব্যাপার, আমি ভেতরে যাব না, অ্যাম্পলিফায়ারগুলো জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। সেই আউজা মেশিনগুলো যেটা বলছিলাম, প্রচুর প্রচুর এখানে কিন্তু আউজা মেশিন রয়েছে। এর সাথে বড় কি মেশিন আছে, ঠিক আছে, ওনারা ফিটিং করছে, করুক। ফিটিংয়ের পর আপনাদেরকে অ্যাম্পলিফায়ারের আলাদা করে যদি সম্ভব হয় ভিডিও অবশ্যই দেবো। তো যাই হোক, সবই কিন্তু ডিজেল সার্জেনের এখানে কেবল তার ইউজ করে। বাবু যাস না, কারেন্ট আছে, ভিতরে যা, ভিতরে যা, বাইরে যা বাবু, বাবু বাইরে যা, গোপাল কাছে দাঁড়াও। আচ্ছা, এখানে কিন্তু সবই কেবল তার ইউজ করা হচ্ছে। আর এখানে কি লাইটিং নাকি একটা আছে এখানে বিশাল বড় দেখতে পাচ্ছি। তো লাইটিং আমরা দুদিন পরে দেখতে পাবো। আর অসংখ্য বন্ধুরা কিন্তু ওখান থেকে দেখছে। আহ এটা মনে হচ্ছে ফ্যান, এটা লাইটিং না ফ্যান গো? ঠিক আছে, ফ্যান তাই তো, কুলার, ধোঁয়া বেরাবে না হাওয়া বেরাবে? ঠিক আছে, ওতে লাইট লাগাও, লাইট। ঠিক আছে, চলুন, অপারা ভাইরা সব কাজে এখন ব্যস্ত আছে। আর এখানটায় সেই ক্যাবিনেট সেন্টারে এই ড্রামগুলো দেখেছিলাম বন্ধুরা, এগুলোতে সব ক্যাবিনেটে কালার হয়, তো সেই ড্রামগুলো দিয়েই কিন্তু এখানে সব তারটা আনা হয়েছে। ঠিক আছে, আর যেহেতু ওনার ক্যাবিনেট সেন্টারও আছে এবং টোটাল সাউন্ড সিস্টেমও রয়েছে, তো প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জনের মতো স্টাফ কিন্তু এসেছে। এখানে দেখুন একজন স্টাফ দড়ি বাঁধছে, আর ওপরে স্টাফগুলো সব নেমে পড়েছে, তারা খাবার খেতে গেছে। আর ওইখানে মেশিনের জন্য কিন্তু অনেক স্টাফ রয়েছে, ঠিক আছে। তো যাই হোক, এখানে রেডি করছে। চলুন আমি অডিয়েন্সের কাছে যাব, গিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো। আর অনেক অডিয়েন্সরা আছে, তবে এখানে একটা কিন্তু দড়ি দিয়ে একটা বাউন্ডারি করা হয়েছে যাতে ভেতরে কেউ না প্রবেশ করে।